নবীজি বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। ও দুনিয়ার উম্মতেরা,
দুনিয়ার উম্মতেরা,
তোমরা যদি দুই জিনিস হেফাজতের জিম্মাদারি নাও, আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব।
জিম্মাদারি নাও, জিম্মাদারি নিব।
এক, জবানের হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো।
এক, হেফাজত করো,
এই দুই জিনিস হেফাজতের জিম্মা যদি কেউ নিতে পারে, নবী বলেন আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব।
নেওয়ার জিম্মাদারি নিব।
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক দুটো আদেশ দিয়েছেন,
আদেশ দিয়েছেন,
মুমিনদেরকে দিয়েছেন, কোনো বেঈমানকে দেন নাই।
ইমানকে দেন নাই।
যারা দুটো আদেশ মানবেন তাদের জন্য নগদ দুটো পুরস্কারের ঘোষণা দিয়েছেন।
ঘোষণা দিয়েছেন
মানবেন কি করে, কি সিস্টেমে, কি পদ্ধতিতে,
পদ্ধতিতে।
আল্লাহ সে বিষয়ে স্পষ্ট আয়াতের শেষে বলেছেন।
শেষে বলেছেন,
দুটো কর্মসূচি আল্লাহ মুমিনকে দিয়েছেন। প্রথম কর্মসূচি আল্লাহকে ভয় করো,
আল্লাহকে ভয় করো,
দ্বিতীয় কর্মসূচি জবানকে কন্ট্রোল করো, হেফাজত করো।
হেফাজত করো।
এই দুই কর্মসূচি যারা মানবেন তাদের জন্য দুটো পুরস্কার।
দুটো পুরস্কার
জীবনের সব আমল কবুল করে নেবেন এবং জীবনের কৃত সব গুনাহ মাফ করে দিবেন।
কবুল করে নেবেন, গুনাহ মাফ করে দিবেন।
এই যে দুটো আদেশ দিলেন, মুমিনকে দিলেন কেন?
আদেশ দিলেন, কে দিলেন কেন?
ভিন্ন অমুসলিম যারা, বেঈমান যারা, এদেরকে দিলেন না কেন?
এদেরকে দিলেন না কেন?
এর সংক্ষিপ্ত জবাব,
সংক্ষিপ্ত জবাব,
জান্নাত শুধু মুমিন পাবে, আর কেউ পাবে না।
আর কেউ পাবে না।
জান্নাত কারা পাবে বলেন?
কারা পাবে?
যারা মুমিন না তারা কখনো জান্নাত পাবে?
জান্নাত পাবে।
এই কথাটা পরিপূর্ণ বিশ্বাস করছেন তো?
কথাটা পরিপূর্ণ বিশ্বাস করছেন তো?
ঠিক আবার এর বিপরীতে আর একটা কথাও আপনার বিশ্বাস রাখতে হবে।
ঠিক আবার বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
এক সেকেন্ডের জন্য চান না তার কোনো বান্দাবান্দি জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে,
এটা আল্লাহ এক সেকেন্ডের জন্য কখনোই চান না।
কখনোই চান না।
মুমিন ব্যতীত জান্নাত পাবে না, এটা যেমন সত্য,
এটা যেমন সত্য,
আল্লাহ পাক কোন বান্দাবান্দিকে জাহান্নামে দিতে চান না, এটাও
আল্লাহ পাক চান না, এটাও
আল্লাহ যে মুমিন ছাড়া অন্য কোনো বান্দাবান্দিকেও জাহান্নামে দিতে চান না, তার প্রমাণ কি?
আল্লাহ ছাড়া চান না, তার প্রমাণ কি?
তার অনেকগুলো প্রমাণ।
অনেকগুলো প্রমাণ।
এক প্রমাণ হাদিসে আছে, পৃথিবীতে যত মানুষ আসছে আসবে,
পৃথিবীতে যত আসছে আসবে,
প্রত্যেকের নামে জান্নাতে একটা বাড়ি বরাদ্দ করা আছে।
বরাদ্দ করা আছে।
সবার নামে জান্নাতে কি আছে?
জান্নাতে কি আছে?
বাড়ি।
বাড়ি।
তাহলে এটার দ্বারা প্রমাণ আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান?
তারা দিতে চান,
জবান খুলেন, কেউ জাহান্নামে আল্লাহ দিতে চান? এক প্রমাণ দিলাম।
এক প্রমাণ দিলাম।
নাম্বার দুই,
নাম্বার 2,
আল্লাহ পাক মানুষ দুনিয়াতে পাঠাইয়া
দুনিয়াতে পাঠাইয়া
পেছনে আল্লাহ পাক তার প্রতিনিধি দল পাঠাইয়া দিছেন।
দল পাঠাইয়া দিছেন।
আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, এরা নিজেদের সংসার, ঘর, পরিবার বাদ দিয়া উম্মতের পিছনে দৌড়াইছেন আজীবন।
আউলিয়ায়ে কেরাম দৌড়াইছেন আজীবন,
কি বলছেন দৌড়ায়া? জাহান্নাম থেকে ফিরো, এক আল্লাহর ইবাদত করো।
জাহান্নাম থেকে ফিরো, ইবাদত করো।
তাহলে কি বুঝলেন, আল্লাহ কি জাহান্নামে দিতে চান?
জাহান্নামে দিতে চান?
তিন নাম্বার প্রমাণ,
নাম্বার প্রমাণ,
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
রাতের প্রতিদিন প্রত্যেক রাতের শেষ ভাগে প্রথম আসমানে আসেন।
আসমানে আসেন, এটা জানেননি?
এটা জানেননি? কথা কন না কেন?
কথা বলেন,
আপনারা সব বড় লোক, এই জন্য কথা বলেন না।
কথা বলেন,
না ওয়াজে বসলে খুব ভাব বেড়ে যায় না,
বেড়ে যায় না,
যে একটু চিল্লাইয়া সুবহানাল্লাহ বললে সম্মান কমে যাবে।
সম্মান কমে যাবে।
সাহাবায়ে কেরামদের থেকে আপনাদের খুব মূল্য।
আপনাদের
আহ, এই যে আমার কলিজার টুকরা মাওলানা জুবায়ের সাহেব একটু আগে একটা ঘটনা শুনাইছেন না, নবী বসতে বলছেন, কি শুনেন নাই কেউ?
কলিজার টুকরা ঘটনা শুনাইছেন না, বসতে বলছেন, শুনেন না?
কি পরিমাণ রসুলের প্রতি তারা আনুগত্যশীল ছিলেন।
তারা আনুগত্যশীল ছিলেন।
আপনি আজকের বসাটাকে যদি মনে করেন এটা আমার জীবনের শেষ বসা হতে পারে,
বসা হতে পারে,
এটা যে মনে করবে, আপনি ঠিক বললেও কি না, আপনার অন্তর আসল ঠিক করা দরকার।
আসল ঠিক করা দরকার,
আপনি চাপার জোরে বহু ঠিক বলছেন, এই জন্য ফল হয় না।
এই জন্য ফল হয়।
অন্তরকে ঠিক করেন।
অন্তরকে ঠিক করেন।
যদি আপনার অন্তরকে এই কথাটা বসাইতে পারেন যে আজকের বসাটা আমার জীবনের শেষ হতে পারে, এটা যদি কেউ অন্তরে ঢুকায় তাহলে তার দিলটা নরম থাকবে।
বসাইতে পারেন শেষ হতে পারে, অন্তরে ঢুকায়, দিলটা নরম থাকবে।
কেমনে বুঝাইবেন?
কেমনে বুঝাইবেন?
এইভাবে বুঝাবেন যে এই মজলিসে কত মানুষই তো বসতে পারে, মাওলায় না চাইলে পারবে না।
না চাইলে পারবে।
এলাকায় লোক কম আসেনি,
লোক কম আছেন,
সবাই যদি বসে পাঁচটা মাঠেও হবে না।
সবাই যদি বসে মাঠেও
আল্লাহ সবাইকে বসার সুযোগ দিবেন না।
সুযোগ দিবেন না।
এখন যারা কম আকলওয়ালা এরা বলবে আল্লাহ চাইলে বসা যাবে, আল্লাহ না চাইলে বসা যাবে।
আকলওয়ালা চাইলে বসা যাবে,
তাহলে আল্লাহ চায় না, এই জন্য আমরা বসতে পারি না, তো আমগো দোষ কি?
তো আমগো দোষ কি?
এরকম বহু বুদ্ধিজীবী আছে না, এদের বুদ্ধির বও নাই,
বুদ্ধিজীবী আছে, বুদ্ধির বল নেই,
এটি হলো একেবারে চূড়ান্ত আকল নষ্টওয়ালা মানুষ, এদের বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই।
নষ্ট মানুষ, বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই।
আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ তা দিবেন, এটা আল্লাহর ওয়াদা।
এটা আল্লাহর ওয়াদা।
আপনি চাইছেন আজকে ওয়াজে যাবেন, আপনি চাইছেন অন্তর থেকে এখানে বসবেন, আল্লাহ সে তৌফিক দিছেন।
আপনি চাইছেন আজকে ওয়াজে যাবেন, আপনি চাইছেন অন্তর থেকে এখানে বসবেন, তৌফিক দিছেন।
এইভাবে অন্তর থেকে যারা চায় নাই আল্লাহ এদেরকে দিবেন না, এটা আল্লাহর ওয়াদা।
এটা আল্লাহর ওয়াদা।
তো যে কথা বলতেছিলাম, আল্লাহ প্রথম আসমানে আসেন এটা জানেননি?
আসমানে আসেন, এটা জানেননি?
কোন দিন আসেন,
কোন দিন আসেন,
কোন টাইমে আসেন,
কোন টাইমে আসেন,
কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে?
বান্দা
নিতে। আপনাদের তো কিছু লাগে না, তা বেশি ঘুমাইয়েন,
কিছু লাগে না, বেশি ঘুমাইয়েন।
হাসেন আপনারা,
আসেন আপনারা,
মুখে সব স্বীকার করতেছেন, বাস্তবে সব উল্টা।
সব উল্টা
আবার হাসি আসতেছে আপনাদের।
আসতেছে আপনাদের।
এটা কি হাসি তামাশার প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? আপনারা হাসেন কেন?
আপনারা হাসেন কেন?
আমি তো হাসির কোনো কথা বলি নাই, যা বলেছি চিন্তা করলে কান্না দরকার।
কোনো কথা বলি নেই, যা বলেছি করলে কান্না দরকার।
কপাল খারাপ, কান্না নেই।
খারাপ কান্না নেই,
কান্না আসা এটা আল্লাহর রহমত,
এটা আল্লাহর রহমত,
কান্না না আসাটা রহমত না।
আসাটা রহমত না।
নবীজির কোনো গুনাহ ছিল?
কোনো গুনাহ ছিল?
নবী সারাদিন রাত্র কাঁদছেন কেন?
নবী সারা রাত্র কাঁদছেন কেন?
আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবা একরাম জান্নাতি, জানেননি?
ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম জান্নাতি, জানেননি?
আজীবন কান্না করে গেছেন তারা।
করে গেছেন তারা।
আর আপনার আমার যে আমল,
আমার যে আমল,
যেই গুনাহ,
যেই গুনাহ,
এতে তো অল টাইম কান্না দরকার।
টাইম কান্না দরকার।
কিন্তু আপনার কপাল এত খারাপ যে নিজেও কাঁদেন না, কারো কান্নাও পছন্দ করেন না।
এত খারাপ, পছন্দ করে
এটা কি মনে করছেন কম খারাপ কপাল না বেশি খারাপ?
বেশি খারাপ।
কত বড় নিকৃষ্ট কপাল পরা যে নিজেও টুপি পরে না, অন্যের টুপিও পছন্দ করে না।
কৃষ্ট কপাল পরা, পছন্দ করে,
এটা সাধারণ কপাল পরা না, নিকৃষ্ট কপাল পরা।
কৃষ্ট কপাল পরা,
নিজেও দাড়ি রাখে না, অন্যে রাখে তাও পছন্দ করে না।
পছন্দ করে না,
নিজেও পর্দা করে না, অন্যে পর্দা করে আল্লাহর বিধান মতে, তাও পছন্দ করে না।
তাও পছন্দ করে না,
নিজেও জিকির করে না, অন্যে আল্লাহর জিকির করে, তাও পছন্দ করে না।
পছন্দ করে না।
এটা চূড়ান্ত নিকৃষ্ট কপাল পরা।
কৃষ্ট কপাল পরা,
সে আবার অহংকার করে।
অহংকার করে।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন। তাহলে আল্লাহ প্রত্যেক দিনের রাতের বেলা শেষ ভাগে প্রথম আসমানে আসেন।
তাহলে আল্লাহ আসমানে আসেন
কেন?
কেন?
বান্দা যা চাইবে তাই আল্লাহ দিবেন।
তাই আল্লাহ দিবেন।
এর মধ্যে আছে আল্লাহ প্রথম কথা বলছেন নবীর হাদিস, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, তোমরা কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, তোমার গুনাহ করে পাহাড় গড়ছো 50 বছর লাগাইয়া, আর আমার কাছে ক্ষমা চাইলে আমি তোমাকে 50 বছরের গুনাহ মাফ করবো এক সেকেন্ডে।
কথা বলছেন নবীর গুনাহগার, ক্ষমা চাও, বছর লাগাইয়া এক সেকেন্ড
কি বুঝলেন? আল্লাহ জাহান্নামে দিতে চান?
দিতে চান।
এখন প্রশ্ন বড় জটিল।
প্রশ্ন বড় জটিল,
এতগুলো প্রমাণ দেওয়ার পরে আমরা বুঝলাম আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য তার বান্দাবান্দিকে জাহান্নামে দিতে চান না, তো জাহান্নাম বানাইলেন কেন?
বুঝলাম বানাইলেন কেন?
জাহান্নাম আসেনি? বিশ্বাস আছে তো?
বিশ্বাস
আমগো হুজুরেরা যা কথা বলি দেখাইতে পারবে, কি বলবো, বলতে পারবো, কানে শুনবেন, হাত দিয়া ধইরা দেখাইতে পারবো না।
কানে দেখাইতে পারবো না,
জান্নাতের কথা বলবো, দেখানো যাবে।
দেখানো যাবে,
জাহান্নামের কথা বলতেছি, দেখানো যাবে।
দেখানো যাবে,
কিন্তু যারা মুমিন এরা দেখার থেকেও বেশি বিশ্বাস করে, এই জন্য মুমিন।
বিশ্বাস। এই জন্য মুমিন
কেন?
কেন
কয় এই যে জান্নাত আছে, জাহান্নাম আছে,
জাহান্নাম আছে?
ফেরেশতা আছে, কেয়ামত আছে, এগুলো আমরা সব পাইছি কোরআন শরীফ থেকে, ঠিক না?
কোরআন শরীফ থেকে, ঠিক না?
আচ্ছা, এখন সন্দেহ করবেন, এই তো কেউ করতে পারে, তবে তার সন্দেহটা তখন টিকবে যদি কোরআনের কোনো সন্দেহ বের হয়।
কেউ করতে পারে, সন্দেহ বের হয়।
কোরআনে কোনো সন্দেহ আছে? ভুল আছে? সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? কি সবাই তো বললেন না।
সবাই তো বললেন না,
কোরআন কত পার্সেন্ট সত্য? সন্দেহ নাই? এটা কেমন সত্য?
এটা কেমন সত্য?
আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, ওপেন।
চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, ওপেন।
বহু বেঈমানেরা চ্যালেঞ্জের মোকাবেলায় যাইয়া ভুল বের করতে তো পারেই নাই, বরং অনেকে মাথা নত করে কালেমা পড়েছে।
পালায় যাইয়া কালেমা পড়েছে।
এটা সত্য না মিথ্যা? এ অনেক নেফাকি অন্তরওয়ালারা, বুঝেন নেফাকি অন্তর বুঝেন তো, খুব ভালো মানুষ, হ্যাঁ, খারাপ অন্তরওয়ালারা, আমগো জাতি ভাই বেঈমান না, এরা কি বলে?
অন্তরওয়ালারা অন্তর বুঝেন তো, খুব ভালো মানুষ, হ্যাঁ, অন্তরওয়ালারা এরা কি বলে?
তাবলিগওয়ালাদের বিরুদ্ধে বলে।
বিরুদ্ধে বলে।
এরা মুসলমানের দাওয়াত দেয়, নবী দাওয়াত দিছে কাফের মুশরিকেরে, এরা মুসলমানকে দেয় কেন?
এরা দাওয়াত দেয় মুশরিকের, মুসলমানকে দেয় কেন?
এরকম বলনেওয়ালা আছে না নেই? দেখতে নারী চলন বাঁকা।
চলন বাঁকা,
যে এই প্রশ্ন করে তারাও কিন্তু মুসলমানের পিছনেই দাওয়াতি কাজ করে।
তারাও কিন্তু দাওয়াতি কাজ করে।
তারা কোনোদিন হিন্দুদের মন্দিরে গিয়া দাওয়াত দিয়ে বলে না, এই আমরা হিন্দুদের মন্দিরে আসছি তোমরাও যাও।
তোমরাও যাও,
তারাও মুসলমানের দাওয়াত দেয়, ওয়াজ মাহফিল করে, ওখানে বয়ে বয়ে চিল্লায়।
ভয়ে ভয়ে চিল্লায়।
নাম্বার 2,
নাম্বার 2,
দাওয়াত তাবলীগ আর আহলে হক পীর মাশায়েখরা যে
শায়েখরা যে
অন্য ধর্মের মানুষকেও দাওয়াত দেয়, তার জ্বলন্ত প্রমাণ টঙ্গীর ময়দানে গেলে দেখবেন
ময়দানে গেলে দেখবেন
আলাদা এরকম প্যান্ডেল আছে, তাবু আছে নব মুসলিমদের।
মুসলিমদের
ওই তাবুর নিচে বহু খ্রিস্টান থেকে মুসলমান, হিন্দু থেকে মুসলমান, ইহুদি থেকে মুসলমান, টঙ্গীর মাঠে তারা আলাদা বসা থাকে, আলাদা তাদের তাবু।
থেকে থেকে মুসলমান আলাদা তাদের তাবু
এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই খেদমত চলতেছে।
চলতেছে,
এরপরও যারা বলে আমরা দেখি না, আমগো বরিশালের গ্রাম্য ভাষায় কয় ওরা রাত কানা, ওদের অন্তর নষ্ট।
আমরা দেখি না, অন্তর নষ্ট,
আর এই বাতেল থাকবেই, আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই।
কারণ নেই,
কারণ রাতের অন্ধকার না থাকলে যেমন দিনের আলোর মর্যাদা বুঝে আসে না, ভণ্ড বাতেল না থাকলে আহলে হকের মর্যাদা বুঝে আসে না।
বুঝে আসে না।
আল্লাহ হেদায়াত দান করুন। তো যে কথা বলতেছি, কোরআন সত্য।
কোরআন সত্য।
আজকেও যদি এই চিল্লাবি না বাচ্চারা,
চিল্লাবি না বাচ্চারা,
আজকেও যদি কেউ একটা ভুল বের করে দিতে পারেন কোরআন শরীফ থেকে, আল্লাহর জাতের কসম আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাইলে গায়ে রাস্তায় গিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো, দুনিয়ার যত নষ্টামি আছে সব করব।
কেউ যদি কেউ বের করে দিতে পারেন কোরআন শরীফ থেকে, জাতের দাড়ি কেটে ফেলবো, বিরুদ্ধে কথা বলবো, নষ্টামি আছে সব করব।
অন্তর কি বলে পারবেন? কোরআনের ভুল বের করতে পারবেন? কোরআন শরীফ তো পৃথিবীর আল্লাহর দেওয়া কিতাব আর মানুষের বানানো কিতাব, সংরক্ষণ অবস্থায় থাকে।
বানানো কিতাব অবস্থায় থাকে।
আল্লাহর দেওয়া কিতাব তাওরাত, জবুর, ইনজিল, মানুষের বানানো আছে গীতা, রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, বেদ, পুরাণ, এগুলো যা আছে সব তাদের।
ইনজিল, মহাভারত, ত্রিপিটক, বেদ, পুরাণ, যা তাদের।